WhatsApp নিশ্চয়ই আপনিও ব্যবহার করেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি নিশ্চিত যে আপনার WhatsApp সুরক্ষিত বা আপনি WhatsApp-এ সুরক্ষিত?
জানি না।
জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে, কেননা আজকে আমরা আলোচনা করব WhatsApp-এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি মিস করেন আপনার অবস্থা এরকম হবে। So let's begin our discussion. চলে আসুন WhatsApp-এ ওপর থ্রি ডটে ক্লিক করুন, সেটিংসে ক্লিক করে অ্যাকাউন্টে ক্লিক করুন, তারপর সিকিউরিটি নোটিফিকেশনে ক্লিক করুন। নিচে একটা অপশন দেখতে পাবেন, এটা যদি আপনার এখানে অফ থাকে তাহলে এটা অন করে দিন। অন থাকলে কী হবে, কেউ যদি আপনাকে না জানিয়ে আপনার WhatsApp অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চায় তখনই আপনার কাছে নোটিফিকেশন আসবে, আর নোটিফিকেশন আসা মানে আপনি অ্যাকশন নিতে পারবেন। এবার ব্যাকে এসে পাসকিতে ক্লিক করুন।
ভাই, পাসকি মানে?
পাসকি পাসকি হলো একটি নিরাপদ ও সহজ লগ ইন পদ্ধতি। এটি পাসওয়ার্ডের পরিবর্তে আপনার ডিভাইসের বায়োমেট্রিক যেমন ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি ব্যবহার করে। এটি আপনার WhatsApp অ্যাকাউন্টকে আরও ভালোভাবে সুরক্ষিত রাখে। তাছাড়া কেউ যদি আপনার WhatsApp হ্যাক করতে চায় তখন তাকে এই ফিচার্সটা বাধা দেবে, কারণ সে আপনার ফেস আইডি বা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খুলতেই পারবে না। এটা অন করার জন্য ক্রিয়েট পাসকিতে ক্লিক করুন, তারপর আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লকটা দেন। তো আমাদের পাসকি রেডি। এবার ব্যাকে চলে আসুন, এখানে টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করুন, টার্ন অনে ক্লিক করুন। এখানে সিক্স ডিজিটের একটা পিন সেট করুন, যেমনটা আপনারা বিকাশ বা গুগল পে সেট করে রাখেন, বাট পিনটা যেন আপনার মনে থাকে। তারপর সেভে ক্লিক করুন, নিচে অ্যাড ইমেলে ক্লিক করে আপনার একটা জিমেল লিখে নেক্সটে ক্লিক করুন, এখানে কন্টিনিউতে ক্লিক করুন। এবার যদি আপনি ভুলবশত পিনটা ভুলে যান তাহলে জিমেলের মাধ্যমে রিকভারি করতে পারবেন। এবার চলেন আপনাদের এই সেটিংস সম্পর্কে বিস্তারিত বলি। এই গুরুত্বপূর্ণ টু স্টেপ ভেরিফিকেশন ফিচার্স চালু করার কারণে আপনার WhatsApp আরও বেশি সুরক্ষিত থাকে। আর এই ফিচার্সটা সেম পাসকির মতো কাজ করে। যখনই হ্যাকার আপনার WhatsApp-এ প্রবেশ করতে চাইবে তখন তার কাছে এই সিক্স ডিজিটের পিনটা চাইবে, যেটা আপনি এখন সেট করলেন। আর সে যদি দিতে না পারে তাহলে আপনার WhatsApp ওপেন হবে না। আর আর আপনি যদি নিজে ভুলবশত পিনটা ভুলে যান তাহলে সহজেই জিমেলের সাহায্যে পুনরুদ্ধার করতে পারবেন। সুতরাং আপনার ডিজিটাল সুরক্ষার জন্য এই সেটিংসগুলি চালু করা অবশ্যই প্রয়োজন। এবার স্ক্রিনে মনোযোগ দিন, ব্যাকে ক্লিক করুন, আবারও ব্যাকে ক্লিক করুন, এখানে প্রাইভেসিতে ক্লিক করুন, একটু নিচের দিকে এসে অ্যাডভান্সে ক্লিক করুন, তারপর এই তিনটা সেটিংস অন করে দিন। প্রথমটার কাজ হচ্ছে এটা চালু থাকলে আপনার WhatsApp অজানা অ্যাকাউন্ট থেকে আসা মেসেজ ব্লক করবে, এতে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে এবং ডিভাইসের পারফরমেন্স ভালো হবে। দ্বিতীয়টার কাজ হচ্ছে এটা চালু করলে WhatsApp-এ কথা বলার সময় আপনার আইপি অ্যাড্রেস লুকানো থাকে, যার ফলে আপনার লোকেশন ট্র্যাক করা কঠিন হয়, তবে এতে কলের কোয়ালিটি কমতে পারে। তৃতীয়টার কাজ হচ্ছে এটা চালু থাকলে চ্যাটে শেয়ার করা লিঙ্কের প্রিভিউ জেনারেট হবে না, যা আপনার আইপি অ্যাড্রেসকে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে সুরক্ষিত রাখবে।
ভাই, আইপি অ্যাড্রেস শেয়ার হলে কি হবে?
ভালো প্রশ্ন বন্ধু।
আইপি অ্যাড্রেস শেয়ার হলে যেসব সমস্যাগুলি হতে পারে সেগুলি হলো নাম্বার ওয়ান, লোকেশন ট্র্যাকিং। আপনার আইপি অ্যাড্রেস থেকে কেউ আপনার আনুমানিক লোকেশন যেমন শহর বা এলাকা জানতে পারে। হ্যাকার বা দুর্নীতিপরায়ণ লোকেরা এটা ব্যবহার করতে পারে। নাম্বার টু, সাইবার আক্রমণের ঝুঁকি। হ্যাকাররা আপনার আইপি অ্যাড্রেস পেলে ডিভাইসে আক্রমণ করার চেষ্টা করতে পারে, যেমন ডিডিওএস অ্যাটাক, ডিভাইসকে ওভারলোড করে অকেজো করে দেওয়া। নাম্বার থ্রি, প্রাইভেসি লঙ্ঘন। কিছু কোম্পানি বা থার্ড পার্টি আপনার আইপি অ্যাড্রেস ব্যবহার করে আপনার অনলাইন অ্যাক্টিভিটি ট্র্যাক করতে পারে, যেমন আপনি কোন ওয়েবসাইটে যাচ্ছেন বা কী করছেন, এই সবগুলি। Number four, targeted scam. আপনার আইপি অ্যাড্রেস থেকে আপনার সম্পর্কে তথ্য পেলে স্ক্যামাররা আপনাকে টার্গেট করে ফিশিং বা ফেক মেসেজ পাঠাতে পারে। এর জন্যই এই সব সেটিংসগুলি করে রাখা আমাদের অনেক প্রয়োজন। আর এই সব সেটিংসগুলি যদি আপনি করে ফেলেন, কংগ্রেচুলেশন, আপনি সেফ এবং আপনার WhatsApp ও সেফ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনার ফ্যামিলি বা বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও এই সেটিংসগুলি করে রাখে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হন তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।